সো এখানে তো অনেক জার্মান লোকজন অ্যাপ্লিকেশন করেছিল, তাই না?
জি, জি।
আপনার পোস্ট কি একটাই ছিল না আরো অনেকগুলো ছিল?
না, আরো ছিল, আরো লোকজন ছিল।
আরো ছিল
আমি ওই যখন ইন্টারভিউর জন্য যাই তখন আমি দেখেছি ওখানে আরো পাঁচজন ছিল, সবাই ছেলেই ছিল। আমি জি, ও না, পোস্ট একজন।
না, তারা ছিল, কিন্তু আমি বলছি পোস্ট কয়টা? পোস্ট মানে কয় কয়জনকে নেবে? একজন। তার মানে জার্মান অনেককে ডিঙিয়ে আপনি পেয়েছেন চাকরিটা, আমি সেটা বুঝতে চাচ্ছি আর কি।
জি জি, আলহামদুলিল্লাহ।
কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি জার্মানির নাম করা একটা শহর এসেন। এটা নর্থ রাইন ওয়েস্টফেলিয়া স্টেটের একটা শহর এবং জার্মানির বড় দশটা শহরের মধ্যে একটা শহর আসলে। সো আজকে আমার সঙ্গে একজন বাংলাদেশি কৃতি শিক্ষার্থী উপস্থিত আছেন, সুরমা। তিনি আসলে এই মুহূর্তে আর শিক্ষার্থী নাই, তিনি একটা সরকারি চাকরি করেন জার্মানিতে, যেটা not a matter of joke. আপনারা জানেন যে জার্মানির মতো একটা দেশে বাংলাদেশ থেকে এসে পড়াশোনা শেষ করে একদম প্রথম চাকরিটাই উনি পেয়েছেন, সরকারি একটা চাকরি এবং বেশ ভালো মানের একটা চাকরি। হ্যাঁ, সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ওনার গল্পটা শেয়ার করব, তিনি কিভাবে বাংলাদেশ থেকে জার্মানিতে আসলেন এবং এখন তিনি কোথায় কি জব করেন সব কিছু। এবং আপনারা যারা ভবিষ্যতে বিশেষ করে নারী শিক্ষার্থীরা জার্মানিতে আসতে চান তাদের জন্য তিনি একটা অনুপ্রেরণার গল্প হতে পারে। সো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি ওনার কাছে চলে যাই। সুরমা আপা, কেমন আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি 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 ভালো আছি। আমি আসলে যেটা ভূমিকাতে বলছিলাম যে আপনার জীবনের খুবই মানে ইয়ে একটা গল্প আছে, অনুপ্রেরণামূলক গল্প।
জি
আপনি এখানে গান গান, তারপরে হচ্ছে একটা সরকারি চাকরি করছেন, জার্মানিতে উচ্চশিক্ষা নিয়েছেন।
জি
সো আপনার সম্পর্কে যদি আপনি একটু বেসিক তথ্যটা, আপনি কোত্থেকে এসেছেন, এখানে কি নিয়ে পড়াশোনা করেছেন, সেই বিষয়টা।
জি। সবাইকে ধন্যবাদ। শুরুতে আমার নাম Surma, as you everyone know. আমি বাংলাদেশে ব্যাচেলর করেছিলাম সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এবং আমি দু হাজার বিশ সালে জার্মানিতে আসি উচ্চশিক্ষার জন্য। আমার কোর্স ছিল masters in management of technology in water and waste water management. এটা আমি ইউনিভার্সিটি অফ ডুইসবুর্গ এসেন থেকে করেছি। তো গত বছর আমি আমার মাস্টার্স শেষ করি এবং তারপর থেকে আমি ফুল টাইম জবের জন্য অ্যাপ্লাই করতে থাকি। তো এর মধ্যে অনেকগুলো ইন্টারভিউ দিয়েছি, ভালো ইন্টারভিউ ভালো হয়েছিল, বাট অনেক সময় জব হয়নি। কিন্তু শেষে আমি যে মানে আল্লাহর রহমতে আমি এত ভালো একটি জব পেয়ে গেছি। আমার কোম্পানির নাম হচ্ছে এমশার গেনোজেনশাফট। এটি নর্থ রাইন ওয়েস্টফেলিয়াতে যে এমশার রিভার আছে সেটার উপরে এরা কাজ করে এবং আমি এখন সেখানে অ্যাসিস্ট্যান্ট প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে জব করছি। এই
আচ্ছা আচ্ছা, thank you. খুবই ইন্টারেস্টিং একটা গল্প। সো এই যে অনেকে ভাবে যে জার্মানিতে আসলে কি হবে কি হবে না, একজন নারী হিসেবে আপনি বাংলাদেশ থেকে উচ্চশিক্ষা নিয়ে এতটা পথ পাড়ি দিয়ে এখানে এসছেন, সো কেমন ছিল আপনার জার্নিটা?
জি,
অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল? মানে একজন নারী হিসেবে অন্যদের জন্য আপনি কি মেসেজ দিতে চান আসলে?
আসলে ভাইয়া চ্যালেঞ্জিং, আমি চ্যালেঞ্জিং ছিল যেহেতু আমি আমার পরিচিত পরিবেশ ছেড়ে, বাবা মা ছেড়ে, সব বন্ধু বান্ধব ছেড়ে এখানে এসেছি।
জি
তো বাইরে যে কোনো জায়গাতে আসলেই চ্যালেঞ্জিং ব্যাপারটা চলে আসে। বাট আমি মনে করি আপনি যদি পৃথিবীতে কিছু করতে চান আপনাকে চ্যালেঞ্জ নিতেই হবে।
ইভেন বাংলাদেশে যদি আপনি একটি নতুন জবে এন্ট্রি নেন, সেখানেও আপনার চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, বা একটি নতুন পড়াশোনা যদি আপনি স্টার্ট করেন।
রাইট রাইট। তো যারা আসবে মানে নারী শিক্ষার্থী হিসেবে, তাদের জন্য কি আপনার কোনো স্পেসিফিক মেসেজ থাকবে কিনা যে কিভাবে সে প্রস্তুতিটা নেবে বাংলাদেশ টু জার্মানি, মানে কি করা উচিত হবে তাদের?
আমার প্রথমত তাকে প্রচন্ড উইল পাওয়ার থাকতে হবে তার, যে সে যে কোনো সিচুয়েশনে আসুক যাতে সে সেটা ওভারকাম করতে পারে, এবং জার্মানটা অবশ্যই শিখতে হবে, কারণ এখানে জব পাওয়ার জন্য জার্মানটা অবশ্যই জরুরি।
জি,
জার্মান ছাড়াও লোকজন জব করছে, বাট তারপর আমি বলবো একটি দেশে আসলে সে দেশের ভাষাটা জানা উচিত। আর আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে রেসপন্সিবল হতে হবে, রেগুলার হতে হবে, সেটা পড়াশোনায় হোক বা যে কোনো কোনো কিছুতেই হোক।
রাইট, জি, রাইট। অনেকে মনে করে জার্মানিতে আসা, অবশ্যই জার্মান ভাষা তো শিখা লাগবে, এটার কোনো মানে ইয়ে নাই, কি বলে যে ছাড় নাই, বিকল্প নাই।
জি, বিকল্প নেই
কিন্তু আপনার জার্মান আপনি নিজেই বলছিলেন যে এত বেশি ভালো তো ছিল না, তারপরে আপনাকে লাক ফেভার করেছে নাকি অনেক চেষ্টার কারণে আপনি এটা করতে পেরেছেন আর কি?
না ভাইয়া। আমি বলবো আমি লাক তো আল্লাহর ইচ্ছা ছাড়া পৃথিবীতে কিছুই হয় না, সেটা অবশ্যই আছে। আর সব আমার যেটা মনে হয়, আমি প্রচন্ড চেষ্টা করেছি, আমি প্রচুর অ্যাপ্লাই করেছি এবং আমি ইন্টারভিউতে আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা,
ইভেন আমি যখন একটা জার্মান ওয়ার্ড খুঁজে পাচ্ছিলাম না, সেখানে আমি ইংলিশ বলে দিয়েছি এবং তারা আমাকে জার্মানটা বলে দিচ্ছিল, ও আচ্ছা এটার জার্মান হচ্ছে এটা।
জি, আচ্ছা আচ্ছা
মানে আমার ইন্টারভিউ বোর্ডে প্রায় দশ জনের মতো ইঞ্জিনিয়ার ছিলেন, এইচআর এর লোকজন ছিলেন, ওরা আমাকে প্রায় দেড় ঘন্টা ইন্টারভিউ নিয়েছেন এবং দেড় ঘন্টা, এবং আমি রিটেন পরীক্ষা দিয়েছি হাফ অ্যান আওয়ার, মানে প্রায় টোটাল মোটামুটি দুই ঘন্টা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, দেড় ঘন্টা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেরি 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 ইন্টারেস্টিং।
তো আমি মানে তারা যখন আমাকে সিলেক্ট করেছে, ওরা আমাকে একটা কথাই বলেছে যে তোমার মোটিভেশন আমাদের কাছে খুব ভালো লেগেছে।
জি, আচ্ছা,
এই এটাই ওরা আমাকে মানে যে তোমার তো কোয়ালিফিকেশন আছেই, কিন্তু তোমার যে উইল পাওয়ার, তুমি যে করতে চাচ্ছ, কাজ করতে চাও, বা আমরা এটা বুঝতে পেরেছি, তো আমরা চেয়েছি তোমাকে একটা সুযোগ দিব।
হুম, আচ্ছা, রাইট। বাংলাদেশে আপনি পড়াশোনা করেছিলেন কোথায়?
Ahsanullah University of Science and Technology,
Ahsanullah, okay, A U S T বলে মনে হয়, তাই না? A U S T, আচ্ছা।
ইয়ে অস্ট।
আপনার আপনি কি ঢাকায় ছিলেন সব সময়, মানে ছোটবেলা থেকেই
না না, আমার আমি ইউনিভার্সিটি শুধু ঢাকায় পড়েছি, আমার স্কুল কলেজ শেরপুর, আমার দাদার বাড়ি শেরপুর।
ঢাকায়? আর আর স্কুল কলেজ? আচ্ছা, শেরপুরে। কিন্তু আপনি তো সিলেটে ছিলেন সম্ভবত অনেকদিন।
জি, আমার নানার বাড়ি সিলেট।
আচ্ছা, সেখানে ছিলেন অনেকদিন নাকি?
জি জি, আমি আমার আমি ওখানে স্কুল পড়েছি, কিন্তু এসএসসি এইচএসসি আমার ঢাকা বোর্ড থেকেই, শেরপুর থেকে।
আচ্ছা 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 আচ্ছা, কিন্তু শেরপুরে, শেরপুরে, তার মানে শেরপুর জেলা সদরে আপনি ছিলেন, জেলা সদরে।
জি জি জি, জেলা জি,
তার মানে আপনি একটা মানে জেলা সদর থেকে একেবারে মানে ঢাকা বা চিটাগং, রাজশাহী, হ্যাঁ মফস্বলই বলা যায়, অথবা মোটামুটি জেলা সদর থেকে আপনি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় শেষ করে আপনি আসলেন হচ্ছে ঢাকায়, ঢাকা থেকে সরাসরি জার্মানি, জার্মানি,
না মফস্বল। জি জি, ঢাকায় এসে ব্যাচেলর করলাম, তারপরে আমি কিছুদিন জব করেছি, জব জি জি ইঞ্জিনিয়ার হিসেবে জব করেছি।
রাইট। ওই তো ঢাকায় এসে, হ্যাঁ, আচ্ছা, জব করেছেন ইঞ্জিনিয়ার হিসেবেই। আচ্ছা, এরপরে আপনি জার্মানিতে উচ্চশিক্ষা নেওয়ার পরে আপনাকে ধরেন যে কতদিন অপেক্ষা করতে হলো এই জবটা পাওয়ার জন্য?
এই জবটা পাওয়ার জন্য ভাই আমাকে প্রায় ছয় মাস।
ছয় মাস।
জি।
ছয় মাস তো খুব বেশি সময় না আসলে, ছয় বছর হলে অনেক লম্বা বলা যেত, তাই না?
<laughs> জি জি ছয় মাস খুব বেশি।
জি, ছয় বছর হলে অনেক লম্বা বলা যেত। সো ছয় মাস তো এমন কোনো আসলে লম্বা সময় না জার্মানির বাস্তবতা, তাই না?
জি জি।
তো এখানে এটা এটার জন্য আপনার প্রিপারেশনটা কি নিতে হয়েছিল আসলে এই ধরনের জব পাওয়ার জন্য? আর আপনি বলছিলেন যে আপনি অনেক অ্যাপ্লাই করেছেন, অনেক বলতে আসলে কতগুলো? কারণ অনেকে মনে করে যে কয়েক হাজার অ্যাপ্লাই করতে হবে, প্রচুর।
না ভাইয়া, কয়েক হাজার, আমার মনে হয় আমি টু হান্ড্রেড অ্যাপ্লাই করেছি, টু হান্ড্রেডের মতো।
আচ্ছা, টু হান্ড্রেড অ্যাপ্লাই এই ছয় মাসের মধ্যেই?
জি।
আচ্ছা, ছয় মাসের মধ্যে টু টু হান্ড্রেডসের মতো অ্যাপ্লাই করেছেন এবং এটা আপনার প্রথম ফুল টাইম চাকরি।
আমি
এর আগে আপনি পার্ট টাইম চাকরি করতেন বা আচ্ছা স্টুডেন্ট জব টব করতেন।
জি অ্যাজ এ স্টুডেন্ট করেছি, ইন্টার্ন হিসেবে আমি বার্লিনে জব করেছি ছয় মাস।
আচ্ছা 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 আচ্ছা,
আমি ওখানে মাস্টার্স থিসিস করেছি আমি একটা কোম্পানিতে।
জি জি। তো ইন্টারভিউতে আসলে কি জিজ্ঞেস করে এই ধরনের ইন্টারভিউতে আসলে? কারণ হচ্ছে অনেক সময় আমরা চিন্তা করি যে সরকারি চাকরিতে কি না কি জিজ্ঞেস করবে, কি ধরনের ইন্টারভিউ হয়, রিটার্ন এক্সাম হয় কিনা, একটু যদি আইডিয়া দেন মানুষ কিভাবে এই ধরনের চাকরি, ধরেন জার্মানিতে প্রায় দুই আড়াই হাজারের মতো শহর আছে, তাই না?
হ্যাঁ, জি জি
সো এই ধরনের শহর কর্তৃপক্ষের নিশ্চয়ই অনেক জব টব থাকে, তারপরে নানান ধরনের সরকারি অফিসে জব থাকে।
জি।
সো তারা যদি সরকারি জবের জন্য ট্রাই করতে চায় তাহলে তাদের কি করা উচিত হবে আসলে, কিভাবে প্রিপারেশনটা নিবে?
সরকারি জবে ভাইয়া ওরা ম্যাক্সিমাম, আমি কয়েকটা সরকারি জবে অ্যাপ্লাই করেছিলাম, মোটামুটি সব জায়গাতে ওরা একটা রিটার্ন পরীক্ষা নেয়, রিটার্ন পরীক্ষা নেয়, তারপর ওরা একটা ভাইবা নেয়।
আচ্ছা আচ্ছা
একটা অ্যাপ্লাই আমি করেছিলাম যেখানে ওরা শুধু আমার ভাইবা নিয়েছিল। ওই অ্যাপ্লাই আমার এই ইন্টারভিউটা ছিল সেপ্টেম্বরের দুই তারিখে, আর আমি সেপ্টেম্বরের এক তারিখে রস্টক থেকে একটা ইন্টারভিউ দিয়ে আমি রাতে এখানে এসে আবার পরের দিন ইন্টারভিউ দিতে গিয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। রিটার্ন পরীক্ষাটা কি ধরনের হয়, কতক্ষণ হয় পরীক্ষাটা আনুমানিক?
আমার পরীক্ষাটা ছিল থার্টি মিনিটস।
থার্টি মিনিটসে, সব জার্মান ভাষায় হয়?
ওরা ওখানে আপনার ওই যে, হ্যাঁ, সব জার্মান ভাষায় ওই ওই পোস্ট রিলেটেড কোশ্চেন করে।
জি। আচ্ছা, কিন্তু আপনি আমাকে বলছিলেন যে আপনার লিখিত জার্মানের খুব ইয়ে মানে ভালো, আপনার প্রফিসিয়েন্সি ভালো, এটা মনে হয় হেল্প করেছে আপনাকে, কারণ আপনাকে তো এই থার্টি মিনিটসের বিষয়টা বুঝতে হয়, ঠিক না?
জি, এইটা এটা হ্যাঁ, পরীক্ষা দিতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, জি
সো এটা হেল্প করেছে। তার মানে হচ্ছে জার্মানটা পারলেই আসলে সাকসেসের রেটটা অনেক বেশি বেড়ে যেতে পারে, তাই না? সো এখানে তো অনেক জার্মান লোকজন অ্যাপ্লিকেশন করেছিল, তাই না?
জি জি।
আপনার পোস্ট কি একটাই ছিল না আরো অনেকগুলো ছিল?
না, আরো ছিল, আরো লোকজন ছিল।
আরো ছিল
আমি ওই যখন ইন্টারভিউর জন্য যাই তখন আমি দেখেছি ওখানে আরো পাঁচজন ছিল, সবাই ছেলেই ছিল। আমি জি, ও না, পোস্ট একজন।
না, তারা ছিল, কিন্তু আমি বলছি পোস্ট কয়টা, পোস্ট মানে কয় কয়জনকে নেবে? একজন। তার মানে জার্মান অনেককে ডিঙিয়ে আপনি পেয়েছেন চাকরিটা, আমি সেটা বুঝতে চাচ্ছি আর কি।
জি জি, আলহামদুলিল্লাহ পেয়েছি।
রাইট, এটা খুবই মানে আপনাকে কংগ্রেচুলেট করার মতো একটা ব্যাপার আসলে। এটা মানে not a matter of joke, যেটা আমি শুরুতেই বললাম যে এটা অনেক কঠিন একটা কাজ, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে এসে এখানে পড়াশোনা করে নিজের কাজকর্ম সব কিছু শেষ করে একটা সরকারি চাকরি পাওয়ার মতো বিষয়।
জি,
এটা ছাড়াও তো আপনি ধরেন যে আমি যতটুকু জানি আপনি ভালো গান গান, আপনি একটা মানে ছোট কি বলে, ছোট বলবো না আমি, মানে একটা কি বলে ব্যান্ড টিমকে আপনি লিড দিচ্ছেন বা আপনি একদম ভোকাল,
না ভাইয়া, লিড লিড দিচ্ছি না ভাই, আমরা সবাই এখানে লিড।
আচ্ছা সবাই সবাই লিড, আচ্ছা যাই হোক, মানে আপনি আছেন ওয়ান অফ দেম, মানে আপনারা কয়জন মেম্বার?
হ্যাঁ, আমি ওয়ান অফ the member. আমরা পাঁচজন।
পাঁচজন।
জি
সো পাঁচজনের মধ্যে তো আপনি একটা স্টেক হোল্ডার, সো মানে অনেক ইয়ে, কারণ এত ব্যস্ততার মধ্যেও এই যে গান চর্চা করা, মানে সঙ্গীত চর্চা করা বা কি বলে সংস্কৃতি চর্চা করা, এটা কিন্তু আরেকটা সাধুবাদ পাবার মতো।
হ্যাঁ
সো এটা আপনাকে কেন এই অনুপ্রেরণা দিতে? আপনি কি আগে থেকে গান গাইতেন, মানে দেশে থাকতে প্র্যাকটিস করতেন?
জি ভাই, আমি ছোটবেলা থেকেই গান শিখেছি।
আচ্ছা,
আমি একদম শুদ্ধ সঙ্গীত যাকে বলে, আমি একদম ওভাবে গান শিখেছি।
জি
ইভেন স্কুলে ভর্তি হওয়ার আগেই আমি গানের ওস্তাদজির কাছে তালিম নিয়েছি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বাংলাদেশেও আপনার শিল্পকলা একাডেমি, শিশু একাডেমি আমাদের এলাকাতে আর কি, ওগুলাতে গান করেছি এবং আমি বাংলাদেশেও প্রোগ্রাম করেছি অনেক।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ভেরি গুড।
সো সেখান থেকেই আর কি গানের
আচ্ছা করা যাই হোক, এটার জন্য আমি আপনাকে আবারও আমার মানে পক্ষ থেকে সাধুবাদ জানাই যে এত দূর দেশে এসেও আপনি বাঙালি সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করছেন, প্র্যাকটিস করছেন, অন্যকে মানে গান শোনাচ্ছেন, সব কিছু মিলে ভালো।
ধন্যবাদ।
আপনার ধরেন আমি আর দুই একটা প্রশ্ন করে শেষ করব, বিশেষ করে বাংলাদেশ থেকে নারী যারা আসতে চান, আমি কেন এই প্রশ্নটা করি, অনেক সময় অনেক ফ্যামিলির মা ভাই বোন বা অন্য আত্মীয় স্বজন যারা মানে ওই নারী শিক্ষার্থীটার আত্মীয় স্বজনরা ভয় পায় যে একটা মেয়ে যদি জার্মানিতে যায় সেখানে কি ধরনের ঘটনা ঘটতে পারে। আপনার যে গত পাঁচ বছরের যে অভিজ্ঞতা একটু যদি আমাদেরকে বলেন, আপনাকে কখনো কেউ টিজিং করেছে কিনা, বা আপনি একজন নারী হিসেবে কখনো অপমান অপদস্থ অথবা জেন্ডার ডিসক্রিমিনেশনের শিকার হয়েছেন কিনা?
আচ্ছা ভাইয়া, না ভাই একদমই না। আমার
কোনোদিন না, একটুও না?
আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো, কারণ এখানে আপনি জানেন অ্যাজ এ স্টুডেন্ট আমাদেরকে অনেক ধরনের কাজই করতে হয়। যেমন আমি অ্যামাজনে কাজ করেছি, বিভিন্ন রকমের কাজ করেছি।
জি জি, রাইট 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 রাইট,
দেখা যাচ্ছে আমাকে রাত বারোটা একটার সময় বাসায় আসতে হচ্ছে।
জি
সো এখানে আমার কাছে জার্মানি সিকিউরড মনে হয় যে এখানে। আর আমি বলবো আপনি যেখানে যাবেন আপনি আপনার নিজের জায়গাটা তৈরি করে নিতে পারবেন। আপনি আপনি কেমন সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু অনেক সময় আপনার এনভায়রনমেন্টটা ক্রিয়েট হয়।
রাইট। তার মানে হচ্ছে আমি যতটুকু বুঝতে পারছি আপনার কথায় যে রাত হোক দিন হোক বা আপনি নারী হন বা পুরুষ হন, এখানে এত বেশি সিকিউরিটির কোনো সমস্যা নাই, মানে এখন পর্যন্ত আপনার কোনো বাজে অভিজ্ঞতা নাই।
হ্যাঁ, এত না, এত এত প্রবলেম নেই না, আমার কোনো বাজে অভিজ্ঞতা হয়নি।
বাংলাদেশে কি হয়েছে দু একবার অভিজ্ঞতা আপনার একজন শিক্ষার্থী হিসেবে, নারী হিসেবে, বা রাস্তাঘাটে চলতে ফিরতে, বাসে, ট্রামে, ট্রেনে, নানান ইয়েতে নিশ্চয়ই আছে আপনার?
অবশ্যই ভাই, জি না, জি
আচ্ছা, আমাদের দেশে আছে কিন্তু এখানে না আনফর্চুনেটলি, আচ্ছা অথবা ফর্চুনেটলি। তো যাই হোক, আমি কারণ এই মেসেজটা আমি এই কারণে দিতে চাই, অনেকে মনে করেন যেটা বললাম যে জার্মানিতে গেলে একজন নারী হিসেবে আমার কি কি ঘটনা ঘটতে পারে, মানে অনেকে ভয় পায় যে একা চলতে কোনো সমস্যা হবে কিনা। তো আপনি তো একাই চলাফেরা করছেন, একাই থাকেন।
একাই চলাফেরা করি আমি তো এখানে একাই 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 থাকি।
আচ্ছা আচ্ছা, আমি দোয়া করি যেন আপনি দোকা হয়ে যান, যেন আপনার সিকিউরিটি আরো বাড়ে। যাই হোক,
আপনার মানে এখানে আপনার মূল্যবোধটা আপনি সঙ্গে রাখবেন, তাহলেই আপনি ওকে।
রাইট রাইট রাইট, মানে নিজের সিকিউরিটি নিজে দিতে জানলে কোনো সমস্যা হবে না, কিন্তু এমনিতে পারিপার্শ্বিক যে সিকিউরিটির কথা আমরা বলি সেই ধরনের কোনো ঘটনা আসলে এখানে ঘটনা।
হ্যাঁ জি, সেটাতে কোনো সমস্যা নেই।
তো যাই হোক, আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
জি ভাই।
আমাদের দর্শক যারা আছেন তাদের পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে আবারও। সো বন্ধুরা, আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সুরমা আপার জন্য শুভেচ্ছা জানিয়ে কমেন্ট করতে পারেন। আমি আজ আর কথা বাড়াচ্ছি না, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করতে পারেন। দেখা হবে তাহলে সামনের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।